আসসালামু আলাইকুম, আমি Mohammad Ali Nijhoom from Authority Digital. ফ্রিল্যান্সারদের একটা প্রধান ইস্যু হলো এই রাতে কাজ করতে হয়। অ্যান্ড রিসেন্টলি দেখা যাইতেছে আমাদের কমিউনিটিতে অনেক ভালো ভালো পজিশনের কয়েকজনের হেলথ ইস্যুর কারণে তাদের ইন্তেকাল হয়েছে। সেই ক্ষেত্রে এখন আমাদের সাবধান হয়ে যাওয়া উচিত। এক্ষেত্রে সুলতান ভাইও অনেক অ্যাওয়ারনেসের পোস্ট দিয়েছিল। এখন মেইন কথা হলো, আমার তো ফ্রিল্যান্সিং করতে হলে রাতে কাজ করতেই হয়, মানে এটা কম হোক বেশি হোক, কারণ ফার্স্টে আমার ক্লায়েন্ট ধরতে হলে আমার রাতে কাজ করতেই হবে। তো এখন আমি একটা স্লাইড বানাইছি, স্লাইডে মুভ করি। এখন রাতে যদি কাজ করতে হয় সেক্ষেত্রে আমি মানে কিভাবে, মানে কারণ রাতটা তো আল্লাহ বানাইছে রেস্টের জন্যে। এখন রাতে যদি আমি কাজ করি আর দিনে আমি যতই ঘুমাই কেমন যেন একটা ঘাটতি মনে হয়, আর দিনেও মেজাজ খারাপ থাকে, প্লাস মাথা ঝিমঝিম করে, মানে সারাদিন ঘুম ঘুম লাগে। সেক্ষেত্রে আমাদের মোস্ট অফ the client হলো ইউএসের, অ্যান্ড ইউএসের টাইম হলো ওদের ওইখানে দিন থাকলে আমাদের এখানে রাত থাকে। অ্যান্ড একটা জিনিস দেখেন, আমরা ওদের জন্য কাজ করতেছি, কিন্তু ওরা ঠিকই দিনের বেলা কাজ করতেছে, আমাদের রাতের বেলা কাজ করতে হচ্ছে। সেক্ষেত্রে আমাদের হেলথের যে ইস্যুটা হচ্ছে সেটা এখন হয়তো আমরা টের পাবো না, 5 থেকে 10 বছর পর বা কিছু বছর কন্টিনিউ করার পর আমাদের ব্রেইন সেলগুলো ড্যামেজ হইতে হইতে মানে পরে এটা এফেক্টটা বোঝা যায়। তারপরে মাথা ব্যথা একটা লক্ষণ হইতে পারে। আমার প্রায় মানে রেগুলারই মাথা ব্যথা থাকে, লাইক সপ্তাহে একদিন বা দুই দিন এরকম থাকেই। প্লাস মাইগ্রেনের ব্যথা, যেটা আমার মাঝে মাঝেই হয়। মাইগ্রেনের ব্যথা হলে 2 দিনের মতো থাকে, মানে একদম কিছু ভালো লাগে না, মাথা ফাইটা যাওয়ার মতো অবস্থা। তো এরকম ইস্যুগুলো যখন দেখা দিবে তখন আপনার প্রিকশনগুলো নেওয়া লাগবে। এখন প্রিকশন কি হইতে পারে, আপনি ওই যে ইউভি প্রোটেক্টেড যে গ্লাসগুলো ওইগুলো একটা নিতে পারেন। তারপরে আপনি কাজ করার মাঝখানে আধা ঘন্টা এক ঘন্টা পর পর একটু উঠে হাঁটাহাঁটি করলেন, বা রান্নাঘরে গেলেন কিছু খেয়ে আসলেন, বা একটু হাত পা নাড়াইলেন। বিকালে আপনি একটু বের হবেন, হাঁটাহাঁটি করে আসলেন, মানে যেন আপনার প্রত্যেকটা দিন যেন সেম না মনে হয়, জাস্ট একটু কিছু একটা ডিফারেন্ট করলেন একদিন, বা হাঁটাহাঁটি করলেন একটু। আর লং টার্ম ড্যামেজ যেন না হয় সেজন্য আপনার রাতে কিছুটা টাইম ঘুমাইতে হবেই। লাইক আমরা কি করি, আমরা 3টা 4টা বেজে গেলে চিন্তা করি যে ফজরটা পরেই ঘুমাই। সেক্ষেত্রে আমার কি হয়, আমার হয়তো 3টা বাজেই কাজ শেষ, আমার আরও 1-1.5 ঘন্টা বা 2 ঘন্টা জেগে থাকা লাগে ওই ফজরটা পরে। তো আমি কি করি, আমি যদি 2টা 2:30 বা 3টার দিকে ঘুমাই তাহলে আমি অ্যালার্ম দিয়ে নেই, ফজরে যদি উঠতে পারি তাহলে নামাজ পড়ি। ম্যাক্সিমাম সময় দেখা যায় নামাজটা কাজা হয়ে যায়। সো এটাও আমি আপনাদের সাথে সাথেই ট্রাই করতেছি এটা সলভ করার, কারণ আমি যদি ফ্রিল্যান্সিং করে কয়েক কোটি ডলারও কামাই ফেলি, এখানে যদি আমার একটা নামাজ মিস হয়ে যায় সেটা কিন্তু আর কোনো টাকা দিয়ে কিনা যাবে না, মানে এমন একটা লস। তো আমি ছোট লাভের ক্ষেত্রে বড় লস করে ফেলতেছি।
সেক্ষেত্রে এখন ইউএসএর সাথে আমাদের টাইমের ডিফারেন্স হলো 11 ঘন্টা, মানে হলো ইউএসএতে যখন দিন আমাদের এখানে তখন রাত, কিন্তু 1 ঘন্টা কম। সেই ক্ষেত্রে ধরেন ইউএসএতে যখন রাতের 4টা বাজে তখন আমাদের এখানে দিনের 4টা বাজে, দিনের 3টা বাজে। তো সেই ক্ষেত্রে আপনি কি করতে পারেন, ইউএসএতে যখন সকাল 9টা তখন আমাদের এখানে কি প্রায় 12 ঘন্টা যদি আপনি চিন্তা করেন, আমাদের এখানে রাতের 9টা প্লাস 1 ঘন্টা রাতের 10টা। তো ইউএসএর ওইখানে যখন রাতের সকাল 9টা, আমাদের এখানে হলো রাতের 10টা। তো সেই ক্ষেত্রে আমি যদি ধরি যে ওরা তো সকাল 9টা বাজে স্টার্ট করে না, ধরেন আমি যদি ধরি ওরা 12টা বাজে স্টার্ট করে সকাল, বা 9টা বাজে স্টার্ট করলো, তাহলে আমি রাতে কিছু মানে নক পাচ্ছি। আর আমি যদি আমার রেগুলার ক্লায়েন্টদেরকে বলে রাখি যে মানে আমি এই এত ঘন্টা থেকে এত ঘন্টা ইউএসএ টাইম অ্যাক্টিভ থাকি, তুমি চাইলে এই এই সময় আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো আমি যখন দেখা যায় কাজটা সেরে 3টা 4টা দিকে ঘুমাইতে যাই, তখন কিছু ক্লায়েন্ট আমাকে নক দেয়। এর আগে কিন্তু আমি খুব কম নক পাই বা পাই না ধরতে গেলে। তো একটা ক্লায়েন্ট যদি আমাকে 4টায় নক দেয়, তো তখন আমি আধা ঘন্টা 1 ঘন্টা তার সাথে চ্যাট করে যখন দেখি যে না সে বাজেটের দিকে আগাইতেছে না, তখন আমি তাকে আস্ক করি তুমি কি আর কিছু বলবা, বা এখন কি তুমি অর্ডারটা স্টার্ট করবা, নাহলে এখন তো 4টা বাজে আমি কিছু ঘন্টার জন্য ঘুমাতে যাচ্ছি। তখন দেখা যায় ওরা আবার সরি টরি বলে, মানে ওরা কিন্তু টাইম কনসিয়াস, মানে ওরা চায় না যে না আপনি রাত জাগেন। তো সেই ক্ষেত্রে আপনাকে ক্লায়েন্টের সাথে ওইভাবেই বলতে হবে যে দেখো আমাদের এখানে তো টাইম ডিফারেন্স আছে, তো আমি তোমার ইউএসএ টাইমের এত ঘন্টা থেকে এত ঘন্টা অ্যাক্টিভ থাকি, তো তুমি চাইলে এর মাঝখানে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। যদি আপনি প্রফেশনালভাবে অ্যাপ্রোচ করেন, ফার্স্ট অফ অল আপনার যে কমিউনিকেশন স্কিল অ্যাপ্লাই করে আগে ক্লায়েন্টকে পটাইতে হবে যেন ক্লায়েন্ট কোথাও না যায়, তারপর বাজেট ডিসকাস করবেন, সব কিছু ফাইনালাইজ হয়ে গেলে তারপর যখন ক্লায়েন্টের ডিসিশন নেওয়ার পিরিয়ড আসবে তখন আপনি তাকে একটু ছাড় দিতে পারেন। ওই ছাড় দেওয়াটাও অনেকটা হেল্প করে অর্ডার পাওয়ার ক্ষেত্রে, কারণ আপনি তাকে যত ফ্লেক্সিবিলিটি দিবেন তত দেখবেন যে সে আর যাবে না, এরকম। তো এই এখন ব্যাপার হলো তাহলে কাজ করব কখন? এখন কাজ করতে হলে আপনার আগে জানতে হবে যে ইউএসএতে এখন টাইম কয়টা। তো ইউএসএতে টাইমটা অ্যাড করার জন্য আমি কি করছি, এই দেখেন আমার ইয়েতে টাইমে যদি আমি হোভার করি তাহলে এখানে দেখতে পারবেন অ্যারিজোনার টাইমটাও দেখা যাচ্ছে, ইউএসএর টাইমটাও দেখা যাচ্ছে, ইউএসএ কানাডা। তো আমি এটা কিভাবে অ্যাড করছি সেটা আপনাকে দেখাই দিই। এখানে রাইট ক্লিক করবেন, দেন অ্যাডজাস্ট ডেট অ্যান্ড টাইমে যাবেন, then add clocks for different time zone এখানে ক্লিক করবেন।
এখানে আপনি এই show this clock, show this clock করতে পারবেন, দুইটা ক্লক অ্যাড করতে পারবেন। তো আপনি ফার্স্টে ওয়াশিংটন ডিসি করতে পারেন, Washington DC maybe USA time. আমি যদি একবার লাস্টের দিকে যাই, ওয়াশিংটন, আচ্ছা এখানে টাইম জোন অনুযায়ী আছে তো, West Central Africa, let's see. আচ্ছা ইউএস এর যে কোনো একটা টাইম থাকলেই দিতে পারেন, আমি অ্যারিজোনা দিছি, অ্যালাস্কাও দিতে পারেন, ঝামেলা নেই। আপনি জাস্ট ইউটিসিটা দেখবেন কোথায় আছে আর কি। হলো। তো এখানে দুইটা টাইম অ্যাড করার পর আমি এই যে ইউএসএ কানাডা একটা অ্যাড করে রাখছি, দেন ওকে দিলে আপনি এখানে টাইমটা দেখতে পারবেন হোভার করলে। দেখছেন এখন ইউএসএতে 3:42 AM বাজে। তো এখন তো আমাকে সে নক দিবে না জীবনেও, তো এই টাইমে আমার অ্যাক্টিভ থাকার দরকার নাই। প্লাস আমি যদি ওদের ওয়ার্কিং টাইম ধরি যদি 9, মানে সকাল 9টা থেকে বিকাল 4টা, তাহলে আমার এখানে রাতের 10টা থেকে কয়টা, রাতের 4টা 5টার মধ্যে। তো আমি ওর ওয়ার্কিং আওয়ারের শুরুটা পাচ্ছি, শেষটা পাচ্ছি, তাই না? যদি আমি মাঝখানে একটু ঘুমাইতে চাই, সেই ক্ষেত্রে আপনি কি করতে পারেন, আপনার ফার্স্টে মানে কখন কাজ করবেন সেটা কিন্তু পুরোপুরি ডিপেন্ড করে আপনার কখন প্রোডাক্টিভ সময়। যেমন আমি যদি হিসাব করি, আমি কাজ করতে করতে যা ফিল করলাম যে আমার রাতের 10টা থেকে রাতের 2টা পর্যন্ত মোটামুটি ভালো প্রোডাক্টিভ থাকি, তারপরে আমার ঝিমানি শুরু হয়। আবার যদি আমি সকাল সকাল উঠে ফজর পড়তে পারি তখন আমি অনেক প্রোডাক্টিভ থাকি। তো আমি যদি 6 AM থেকে 10 AM ধরি তাহলে আমি এই টাইমটাও প্রোডাক্টিভ থাকি। তা আমি কি করতে পারি, রাতের 10টা থেকে 2টা পর্যন্ত অ্যাক্টিভ থাকতে পারি, একদম ভালোভাবে অ্যাক্টিভ, মানে ফেসবুকে ফাইবারে আমি অ্যাক্টিভ থাকবো। তারপরে আমি কি করব, বায়ারদেরকে নক দিব, বা বায়াররা যদি নক দেয় সাথে সাথে রিপ্লাই দিব, মানে এই টাইমটাতে আমি অ্যাক্টিভ। প্লাস আমি যদি সকালে ফজরের নামাজটা পড়ে বসি তখন নামাজটাও হলো, আমি এখানে যদি 4 ঘন্টা কাজ করি অনেকটা প্রোডাক্টিভ কাজ করতে পারবো। আর এই টাইমটাতে যেহেতু অনেকে ঘুমায়, মানে বাংলাদেশি সেলাররা 6টা থেকে 10টা, মানে 10টার আগে কেউ উঠে না, আমি নিজেই উঠে না। তো এই টাইমটাতে আপনার লোকাল সেলারদের ক্ষেত্রে কম্পিটিশন খুবই কম। তো এই টাইমটাতে যদি আপনি অ্যাক্টিভ থাকতে পারেন তাহলে কিন্তু ভালো একটা ইয়ে পাবেন। আর ওয়ার্কিং আওয়ারের ক্ষেত্রে ইউএসএ ওয়ার্কিং আওয়ার যদি ধরি, ওরা যদি 9 AM থেকে শুরু করে সেক্ষেত্রে ওরা হয় সকালে ফ্রিল্যান্সার খুঁজবে, না হয় শেষের দিকে ফ্রিল্যান্সার করবে, কারণ ওদের মাঝখানে তো ওদের নিজেদের কাজ থাকে, কারণ ওদের নিজের কোম্পানির কাজ আছে না।
তো সেই ক্ষেত্রে আপনি কি করতে পারেন, রাতে 4 ঘন্টা, দিনে 4 ঘন্টা। রাতে আপনি আপনার একদম বেস্ট প্রোডাক্টিভ আওয়ারগুলো ফাইন্ড করবেন, যখন আপনি সবচেয়ে বেশি কাজ করে মজা পান। তারপর দিনের বেলা আপনি একটা প্রোডাক্টিভ আওয়ার খুঁজবেন, এটা ফজরের পর হলে ভালো হয়, কারণ ফজরের পর অনেকটা বরকত থাকে আপনি যদি কাজ শুরু করেন। তো এইভাবে দেখবেন যে আপনি লার্নিংয়ে সময় দিতে পারবেন। লাইক আপনি যদি সকালে লার্নিং করেন, রাতে ক্লায়েন্টের জন্য কাজ করেন, লাইক রাতে আপনি ধরেন ফ্রিল্যান্সিং রিলেটেড কাজগুলো করলেন বা ক্লায়েন্টের কাজ প্লাস ক্লায়েন্ট কমিউনিকেশন, আর দিনের বেলা ধরেন সকালবেলা আপনি উঠে ক্লায়েন্ট কমিউনিকেশন প্লাস লার্নিং, তাহলে আপনার অনেকটাই মানে ইমপ্রুভ হবে সব কিছু। এন্ড অফ অল, আপনি কোন টাইমটাতে বেশি প্রোডাক্টিভ থাকেন ওটা আমাদের কমেন্টে জানান, তাহলে বাকিরাও আর কি জানতে পারবে যে আপনি মানে কোন টাইমটা সবচেয়ে সুইটেবল হয়, প্লাস আপনি কোন টাইমে সবচেয়ে বেশি নক পান বায়ারদের থেকে সেটা মেনশন করেন। আমি যেমন মানে মোটামুটি নক পাই হলো 4টার পর থেকে, রাতের 4টার পর থেকে। তো তখন আমি দেখা যায় যে দু একজনের সাথে কথা বলে তারপর জাস্ট বলি যে আমি ঘুমাইতে যাচ্ছি, তো তুমি আমাকে আর 5-6 ঘন্টা পর নক দিলে পাবা অনলাইনে। তো আপনি বলেন যে আপনি কিভাবে এই টাইম ডিফারেন্সটা মেনটেন করেন ক্লায়েন্টদের সাথে, তাহলে বাকিরাও জানতে পারবে। আর সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে আমার নোটিফিকেশনগুলো আপনার কাছে চলে যাবে। আর যদি কোনো কিছু নতুন শিখে থাকেন তাহলে আমাকে জানান, আর আমার সাথে কানেক্টেড থাকতে পারেন ফেসবুকে। বেস্ট অফ লাক, আল্লাহ হাফেজ।